আজকে আমি আপনাদেরকে এমন একটা পাওয়ারফুল বশিকরন মন্ত্র শিখিয়ে দিব যে এই মন্ত্রটি দিয়ে আপনি আপনার ভালোবাসার কাঙ্ক্ষিত ব্যক্তিকে দূর থেকেই আপনার বশীকরণ করতে পারবেন, আপনার বাধ্য করতে পারবেন, তাকে আপনার কাছে নিয়ে আসতে পারবেন। সে যেখানেই থাকুক না কেন সে অবশ্যই আপনার বশ হয়ে যাবে, আপনার বাধ্য হয়ে যাবে, আপনার সাথে যোগাযোগ করবে, আপনার কাছে ছুটে চলে আসবে। ইহা অত্যন্ত পাওয়ারফুল একটা বশীকরণ মন্ত্র। আপনারা যদি নিয়মটা শিখতে চান অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আপনারা চাইলে এই ভিডিওটা শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন, যাতে করে প্রয়োজনের সময় ভিডিওটি আপনাদেরকে না খুঁজতে হয়। এজন্য প্রথমেই আপনাকে এই মন্ত্রটা সিদ্ধ করে নিতে হবে। তো সিদ্ধ করার নিয়মটা আমি বলার আগেই মন্ত্রটা আপনাদেরকে একবার উচ্চারণ করে শুনিয়ে দিচ্ছি, কারণ অনেকেই আবার পড়া জানে না, যারা এই মন্ত্র শুনে মুখস্থ করে নিতে পারবেন। মন্ত্রটা হচ্ছে আত্মা বান্দি পা বান্দি বান্দি অমুকের দুই নয়ন, লাম মিম হরফের টানে অমুকের দেহ আত্মা আয় মোর ঘরে, হরফ কাটি মন্ত্র পড়ি, মন্ত্র যদি লড়ে চড়ে মা কালী গিয়ে চিতায় পড়ে। আপনারা এই মন্ত্রটা কিভাবে বাকসিদ্ধি করবেন? এজন্য আপনি যে কোনো শনিবার অথবা মঙ্গলবার রাত বারোটার পরে একটা আগরবাতি এবং একটা মোমবাতি জ্বালিয়ে মন্ত্রটা একশো আট বার পাঠ করে মুখস্থ করে নেবেন এবং এই একশো আট বার পাঠ করার পরেই মন্ত্রটা আপনার বাকসিদ্ধ হয়ে যাবে। এরপরে আপনি যাকে বশীকরণ করতে চান, বাধ্য করতে চান, আপনার কাছে নিয়ে আসতে চান, তার পায়ের নিচ থেকে কিছু পরিমাণে মাটি সংগ্রহ করবেন। অর্থাৎ সে যখন খালি পায়ে হাঁটাচলা করে তখন আপনি লক্ষ্য করে সেই জায়গা থেকে কিছু পরিমাণে মাটি সংগ্রহ করবেন যেখানে সে পাওটা রেখেছিল, হাঁটাচলা করছিল। তো আপনি ওইখান থেকে কিছু মাটি সংগ্রহ করে নিয়ে আসবেন এবং একটা লাল শুকনো মরিচ নেবেন আর একটা লবঙ্গ নেবেন। এরপরে আপনি এই মাটি, এই শুকনো মরিচ এবং লবঙ্গ একসাথে করে এইটার উপরে এই মন্ত্রটা আপনারা এগারো বার পাঠ করে এগারোটি ফু দেবেন। অর্থাৎ একবার পাঠ করবেন, একটা ফু দেবেন, আবার একবার পাঠ করবেন, আরেকটা ফু দেবেন। এভাবে আপনারা এগারো বার পাঠ করে এগারোটি ফু দেবেন। মন্ত্রের মধ্যে যে দুইটা স্থানে অমুকের লেখা আছে, আপনারা ওই অমুকের পরিবর্তে আপনার সেই কাঙ্ক্ষিত ব্যক্তির নামটি উচ্চারণ করবেন, যাকে আপনার বশ করতে চান, আপনার বাধ্য করতে চান। এভাবে এগারোটি ফু দেওয়া হয়ে গেলে আপনারা এই মাটি, মরিচ এবং লবঙ্গ একসাথে আগুনে জ্বালিয়ে দিবেন। দেখবেন আপনার ভালোবাসার কাঙ্ক্ষিত ব্যক্তিটি আপনার বশীকরণ হয়ে, আপনার বাধ্য হয়ে ছটফট করতে করতে আপনার কাছে চলে আসবে। সে আপনার কথা না শুনে কোনোভাবে থাকতে পারবে না, আপনাকে না দেখে সুস্থ থাকতে পারবে না। সে আজীবনের জন্য আপনার বশ হয়ে যাবে, আপনার বাধ্য হয়ে যাবে, আপনি যা বলবেন তাই শুনবে।